আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যতগুলি দেখাচ্ছি সবই কিন্তু হোলসেল, হোলসেলও নিতে পারবেন আপনারা, খুচরাও নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন শুধু পেয়ে যাবেন New women's ওয়ার্ল্ডে। New women's ছাড়া কিন্তু এরকম এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না। পেন্টিও হিউজ পরিমাণ আছে, পেন্টিটা আমি বারবার ভিডিওতে দেখিয়ে দেই। আজকে হচ্ছে শুধু ব্রা কালেকশন কিভাবে আছে, কেমন আছে সেইগুলি দেখিয়ে দিচ্ছি। কটন, ফোম, ভারী ফোম, হালকা ফোম, স্টিক সাপোর্ট, মানে যে ধরনের চান সব ধরনেরই আছে। এই যে এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ইন্ডিয়ান, লাইকমি, গুড্ডি, জুলিয়েট, ট্রায়ালো, সব ধরনের কালেকশন। বাংলাদেশি কোনো কালেকশন নাই। বাংলাদেশি কালেকশন এইখানে এই যে দেখেন দুই তিনটা আছে, যেগুলো দেখানোর জন্য যে মানুষ এসে অনেকে খুঁজে আপু বাংলাদেশি কালেকশন দেন। বাংলাদেশি কালেকশন আসলে ভালো হয় না, ইন্ডিয়ান কালেকশনগুলি, থাইল্যান্ড, চায়নার কালেকশনগুলি কিন্তু খুব ভালো হয়, এগুলো আপনারা নিয়ে নেবেন। আর এই যে এইদিকে যেগুলি আছে সব হচ্ছে ফোমের, সব হচ্ছে ফোমের। ফোমের কালেকশনগুলি আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। হোলসেল নিলে মিনিমাম বারো পিস নিতে হবে, মানে এক ডজন নিতে হবে। এক ডজনের কম কিন্তু হোলসেল দেওয়া যায় না, এক ডজন নিলেই হোলসেলের দাম হয়ে যাবে। আর যারা খুচরা নেন তারা কিন্তু এক দুই পিস করে নিলে স্ক্রিনে যে নাম্বারটা দেবো এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে zero one six one three three five one four nine six, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হোলসেল নেওয়ার জন্য অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, বা হচ্ছে স্ক্রিনের নাম্বারে দেওয়া ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।